কীভাবে যে এমনটা নিজে করলাম সিরিয়াসলি নিজেও বুঝতে পারছি না। এখন এডিট করতে বসে একেবারে মনে হচ্ছে যেন মাথার মধ্যে বাজ পড়ছে। যারা যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার, এটা শুধুমাত্র আমরা তারাই বুঝবো। ভিডিও বানিয়ে পরে যদি নিজেই ডিলিট করে ফেলি তাহলে কি অবস্থা হয় বলো তো? আজকের ভিডিও মোটামুটি হয়তো বাইশ মিনিটেরও উপরে যেত, এর আগের পুরো পার্ট আমি ডিলিট করে ফেলেছি। তা কালকে শ্যুট করতে করতে মেমোরিটা ফুল হয়েছিল, তো তখন এতটাই হড়বড়ি ছিল, মানে নিজের ভুলেই নিজেই ভুলটা করে বসেছি। এখন যাই হোক, কিছু তো আর করার নেই। তো তোমাদের সাথে আমি এই ভিডিওটা ভেবেছিলাম শেয়ার করবোই না, কিন্তু আমাকে ভয়েস ওভারের থ্রোতে এই ভিডিওটা দিয়েই ভিডিও স্টার্ট করতে হচ্ছে। তো এখানে না আমি কি করছি বলো তো, পুজো করতে বসবো আর কি, তার আগে ঠাকুরের কাজু কিশমিশ বাড়ন্তি ছিল, তো সেটা সকালে ব্লিঙ্কিট করেছিলাম, সেগুলোই এখন এখানে ঢেলে নিচ্ছি। So good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। ভালো তো আছি, বাস একটুখানি নিজেকে পাগল পাগল লাগছে যে আমি নিজেই এটা কি করে করলাম। তা ঠিক আছে, যাক বাঁচা গেছে, যতটুকুনি আছে ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি, না তো দেখা যেত এটাকেও বাচ্চাকে ডিলিট করে বসে আছি, সেটা আর করিনি। মানে পুজো দেওয়ার পর থেকে প্রতিটি ভিডিওই আমার কাছে আছে, পুজো দেওয়ার আগের পুরো ক্লিপসগুলো আমি ডিলিট করে ফেলেছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে হচ্ছে আমাদের উপাস, বৈশাখ মাসের দ্বিতীয় মঙ্গলবার। তা বেশ ভালো লাগে ফ্রেন্ডস, জানো তো এই বৈশাখ মাসের মঙ্গলবার যেমনই স্টার্ট হয় না, কেমন একটা দুর্গাপুজো দুর্গাপুজো ভাইবস আসে। কারণ এই মঙ্গলবারগুলো শেষ হবে, তারপর মা বিপত্তারিণীর ব্রত, আর তারপরে হচ্ছে হাতে গুনে চারটে অষ্টমী, আর চার নম্বর অষ্টমী হয় দুর্গা অষ্টমী। আসলে কি বলতো, এবছর দুর্গাপুজোতে একটু একটু আমি মনে হচ্ছে যেন বাড়ি যেতে পারবো, মানে এখনও কোনো কনফার্ম নেই, কারণ ঠিক সেই টাইমে আগে পিছু করে আমার মামামের অন্নপ্রাশন হবে। তো এবারে মামামের অন্নপ্রাশনে তো আমাদেরকে যেতেই হবে, তা ঠিক সেই কারণেই আর কি একটুখানি আলাদা রকমের এক্সাইটমেন্ট আছে। না তো নিজের মনকে তো আমি বুঝিয়েই নিয়েছি ফ্রেন্ডস কি দুর্গাপুজোতে বোধহয় আর বাড়ি যাওয়া হবে না, কারণ ওই বাড়ি যাওয়া মানে দশ দিনের কমসে কম ছুটি, আর মেয়ের অতটা স্কুল অ্যাবসেন্ট এবার মুশকিল, কারণ আমার বড়বাবু ক্লাস সিক্সে উঠে গেছে। তা এখন আমি যে ভিডিওটা বানাচ্ছি জানো তো, এটার ক্যামেরাটা না আমার শাশুড়ি মা সেট করে দিয়েছে। তা আমার বর যেহেতু এখন ট্রেনিংয়ে আছে, বারবার উঠে বসে আমার ভিডিওটা সেট করতে বড় অসুবিধা হচ্ছিলো। তো মাকে বললাম মা একটু করে দাও তো, তো মা দেখছি ভালোই করেছে। যাই হোক, পুজো করা কমপ্লিট। তো তোমাদের কীরকম লাগছে আমার মন্দির আমি অনেকবার জিজ্ঞেস করেছি ফ্রেন্ডস, আবারও করব, কারণ আমার নিজের ভীষণ সুন্দর লাগে, আর এই পুজো করে না আমি ভীষণ শান্তি পাই। তা চলো তাহলে এবার সামনের দিকে কথা বলি।
পুজো দেওয়া কমপ্লিট। আজ আর মন্দিরে যাওয়া হলো না ফ্রেন্ডস। আগের বারে যে মন্দিরে গেছিলাম সেই ফুল কিন্তু মা রেখে দিয়েছে। আমরা বরাবরই এরকম ফুলটা সরিয়ে রাখি, বাই চান্স কোনো বারে মানে কোনো মঙ্গলবারে যদি মন্দির যেতে না পারি, তো বাড়িতে তো ছোলার ডাল আর গুড় দিয়ে পরে পুজো করলামই। ছোলার ডাল, গুড় আর শশা, এটা হচ্ছে মেন প্রসাদ। তো সেই ভোগটা তো লাগালামই ঠাকুরকে, তো ওটা তো আমরা খাবো, খেয়ে জল খাবো। আর ওই ফুলটা যে রাখা আছে না, ফুলটা জলের মধ্যে একটুখানি ডুবিয়ে নিলে ব্যাস ওই জলটাই আমরা খাই। তা মন্দিরে এই জন্য যাওয়া হলো না, কারণ বরের চলছে ট্রেনিং, এই যে এখন ওই যে দরজা বন্ধ, তো ওরা এখন বারোটা অবধি ট্রেনিং চলবে। আর বারোটার পর মন্দিরে গিয়ে তো লাভ নেই, কারণ বারোটার সময় দুপুরের ভোগ লেগে যায় মায়ের, তারপর তো গেট বন্ধ। তো যাই হোক, পরের মঙ্গলবারে তখন যাবো। তো এই মাত্র পুজো হয়ে গেল, এবার যাবো রান্নাঘরে।
দেখো পুজো আমার অনেকক্ষণ হয়ে গেছে, তবে মা প্রণাম করবে বলে আমি প্রসাদটা তুলছি না, কারণ ওটাই মেন প্রসাদ, আর মন্দিরে তো যাইনি। তা এমন জল তেষ্টা পাচ্ছে, মানে জল তেষ্টা যেন গলা টলা শুকিয়ে একাকার কাণ্ড। কখন থেকে কখন থেকে মা প্রণাম করো প্রণাম করো করে যাচ্ছি, মা স্নান করতে গেছিল।
ফুল দিয়ে জলটা খেতেই পারছি।
তো বাপরে বাপ, আমাকে খেতে না দিয়ে দুদিন রেখে দাও ফ্রেন্ডস, আমার কোনো অসুবিধা নেই। আমার এমনিতেও আজকাল খাবার কোয়ান্টিটি খুব কমে গেছে, কিন্তু জল খেয়ে খেয়ে আমার এমন অভ্যাস না, জল না পেলে আগে কি হতো না, ও না দেওয়া অবধি আমি বসে থাকতাম, ও দিত তবে খেতাম। আজকাল আমি অপেক্ষা করি না। ওই দেখো মাটির ঘোড়াটা আছে না, ওইখানেই বসি গ্লাস নিয়ে, দু গ্লাস তিন গ্লাস খেতে থাকি। তো এই পুজো হয়ে গেছে। আর এই দেখো আমাদের ফুলটা এমনিভাবে রাখা আছে, এটা হচ্ছে আগের সপ্তাহের ফুল।
যাচ্ছে এটা
এটাই এখন জলের মধ্যে ডুবিয়ে আমি প্রসাদগুলো তুলে পরে চলো জলটা খাই। আমি মিষ্টি নিতে যাচ্ছি তো একেবারে নিয়েই চলে আসবো, তাহলে আর তুমি রোদটাতে কেন যাবে?
হ্যাঁ ঠিক আছে, তখন নিয়ে তখন নিয়ে আসবে। ও একটা পঁচিশের পরেই আসবে, একটা পঁচিশের আগে আসা যাবে।
হ্যাঁ
কবে যে আম দিয়েছিলাম বাবুকে, বলছে দৌড়ে এসে সোনা বেটা খোসাটা ফেলে দিও না, খোসাটা আমাকে দিয়ে দিবে, আমরা ফেলে দিই।
আর তোমার বড় কাম নিয়ে আসবো যে, আমি তখন বড় বাবু যাই নিয়ে আসবো।
হ্যাঁ, বড়বাবুকে নিয়ে আসবে।
ও তো আর একটা রাখা আছে ঝোলা কোন এরিয়া
আজ ভাবলাম লুচি করে দিই সবাই মিলে,
বাস্তব।
হ্যাঁ
বুঝলে বাবা? আজ ভাবলাম লুচি করে দিই, সবাই লুচি খেয়ে নেবো।
হ্যাঁ।
হ্যাঁ মা খাবে জল?
পরে আস্তে আস্তে করে খাবো, আমার একবারে খেলে পরে সঙ্গে সঙ্গে দৌড়ে দৌড়ে বাথরুম যেতে। এই যে খেলাম এক গ্লাস,
হুম, আমি দু গ্লাস জল গ্লাসটা একটু না এখানে রাখি দাও।
এক গ্লাস খেলাম, আর এক গ্লাস অল্প করে খাবো।
এই জলটাতে যা তৃপ্তি না
হ্যাঁ,
আমি ওই জল ইয়ে ফিল্টারের
ফ্রিজের জলে।
আর একটা আছে
জলে।
হ্যাঁ চলো।
আজকে
ও একটা স্যান্ডেল খুঁজে পাচ্ছে না, সেটা আমার দোষ। আমি বললাম ভালো করে খুলে রাখোনি কেন?
এখান দিয়ে মাটির গামলাটা উঠে নিয়েছে নাকি?
হ্যাঁ মজার কত করে ইনি স্যান্ডেল খুঁজে পাচ্ছেন না, সেটা আমার দোষ। তাই বললাম ভালো করে রাখোনি কেন? বলছে আমি রাখবো নাকি? না আমিই রাখবো, আমি দাঁড়িয়ে থাকবো কখন আমার বর আসছে, আমাকে ওটা ধরে নিয়ে রাখতে হবে। আমার চশমাটা খুঁজে পাচ্ছি না বিবেক, চার পাঁচ দিন হয়ে গেছে।
দেখো কোথায় ফেলে দিয়ে।
এবার আমি ভালো চোখের পাওয়ার বাড়ুক, বুঝবে, অপারেশন করতে হবে।
চলো তাহলে সাপানজানের কাছে চলো।
হ্যাঁ চশমাটা খুঁজে চলো আমরা যাচ্ছি ফ্রেন্ডস একটু মিষ্টি নিতে, আর মিষ্টিটা নিয়ে পরে বাবুকেও নিয়ে চলে আসবো একেবারে।
আর
রোদ আসে না বলে ফ্রেন্ডস রোদের যে তাপটা সেটা আমরা অনেকদিন ধরে বুঝতে পারি না, বেড়াতেই যেন গায়ে ছ্যাক করে ছ্যাঁকা লাগলো, কি বলবো। ঠিক এই কারণে না ফ্রেন্ডস আমার কোনো আফসোসও নেই জানো তো, যে আমরা পার্ক ফেসিং নিয়েছি, বিন্দু মাত্র রোদ আসে না, প্রয়োজনই নেই। রোদের ওই আলাটাই এসে পড়ে আমাদের সব কাপড় জামা এক ঘন্টায় শুকিয়ে যায়। চলো জলদি জলদি। না এখানে না, আমি ওই বৈশালী দোকানটা থেকে নেবো, ওর কাছে ভ্যারাইটি আছে।
ভেসালি ভালো যান ভ্যারাইটি
না দিলে স্লিপটা দিলে তুমি নাও, আমি বসে আছি, আমি থকে আছি।
দেয়নি, দাও পেড়া পেড়া মথুরা পেড়া, মথুরা পেড়া দিচ্ছে।
হ্যাঁ মথুরা প্যারা এখানে কি করে পাওয়া যায়? তো মথুরাতে পাওয়া যায়।
হ্যাঁ,
মথুরা প্যারা তুমি এখানে কি করে পাবে?
বানারসি পান যদি পাওয়া যাচ্ছে এখানে, বানারসে না তাহলে এটাও
বানারসি পান তুমি গড়ে লাগিয়ে নিচ্ছ। দেখো আড়াইশো প্যারা নিয়েছি, নিলে
চলো। বানারসি পেড়া আর
বানারসি পেড়া না, মথুরা পেড়া আর গুলাব লম্বা জামুন।
লম্বা জামুন, গুলাব জামুন না লম্বা জামুন।
উপাস করে আছি আমি, ওকে কিন্তু টাইম মতো খাইয়ে টাইয়ে দিয়েছি, তারপরেও ভুলভাল কথা বলছে।
সিটটা গরম হয়ে গেছে, দাদা সিটটা গরম হয়ে গেছে।
বলছে বলছে বানারসি পেড়া মথুরা জামুন।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা নিয়ে ঠুকে দিচ্ছিল।
কই এই যে আমাদের স্কুটি, দাও।
গরম আছে, দাও বাপরে।
ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা। বাই করে দাও।
মামামদের টিউশন টাইমটা এতটাই অড হয়ে গেছে না, বাট কিছু করার নেই ফ্রেন্ডস, কারণ আমার যেহেতু এই ম্যামকেই চাই, তো ম্যামের টাইম অ্যাকর্ডিং আমাকে চলতে হবে। আর এমনিতে আমার বাবুরা না দুপুরবেলায় ঘুমায় না, কিন্তু স্কুল থেকে এসে পরে জাস্ট খেয়ে নিয়েই ওদেরকে টিউশনে বসতে হয়। তো দেখো এখানে আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম আর মা ভেজে নিচ্ছিল। দিয়ে তারপরে লাস্টে যখন আমার বেলা হয়ে গেছিলো তখন মাকে বললাম তুমি গিয়ে বসো, আমি বাকিটা ভেজে নিচ্ছি। তা গরম গরম লুচি আর তারপরে না এই কড়াইটাতেই ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর আমার এই স্টিলের কড়াইটা হয়ে যা ভালো হয়েছে না কি বলবো তোমাদেরকে, সব রান্না কিন্তু এটাতেই হয়ে যায়। স্টিলের তো মাজতে ভীষণ সুবিধা, চাই একটু পুড়ে গেল, দেখো লুচি করতে গিয়ে একটু পুড়েছে কিন্তু তোমরা হয়তো দেখতেও পাচ্ছ, কিন্তু কোনো অসুবিধা হয় না, একদম ঝপাং করে মাজা হয়ে যায়।
এদেরকে ডাকা হয়েছিল ওই আমাদের স্টাডি টেবিলে ফ্রেন্ডস, নিচে কিন্তু কোনো অ্যাঙ্গেল বা সাপোর্ট কিছু ছিল না। তো আমরা যেহেতু এখন রেগুলার চেয়ার আনার পর থেকে তো রেগুলার বসে কাজ করছি, তো সেই জন্য বর জাস্ট একবার পরশুদিন ভাইয়াদেরকে কল করেছিল, কালকে ভাইয়ারা তিনবার কল করেছে, আর আজকে নিজেই নিয়ে এসে লাগিয়ে দিচ্ছে। মানে ভীষণ ভালোই ভাইয়ারা। এবার মানে বলে না মানুষের সাথে যখন খারাপ হয় তারপরে ভালো হয়, জানো তো। তো এই যে জুনেদ ভাইয়া যে আমাদের সাথে এতটা খারাপ করেছিল, তার ফলে এই ভাইয়াদেরকে আমরা পেয়েছি। আর এই ভাইয়ারা এতটাই ভালো, জিনিসটা পর্যন্ত নিজে এসে নিয়ে পরে লাগাচ্ছে, বলো। তো যাই হোক, লুচি হয়ে গিয়েছে, চলো এবার ডালে ফোড়ন দিই। কি হয়েছে? I card পেয়ে গেলাম ফাইনালি। কত?
প্যান কার্ড
মা কেমন খেলে? হুম, মা তো আমার সব রান্না পছন্দ করে, আমার বাবা বেটা।
পুরো খিদে ছিল। আমার খাবার খুব ভালো লাগে না।
সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে ফ্রেন্ডস। এই হচ্ছে এ মা কি কি হলো? এই যে এই হচ্ছে আজকের আমাদের মেনু, দেখেছো? অড়হর ডাল, আলু, টমেটো দিয়ে সিদ্ধ করে নুন হলুদ দিয়ে, এটা হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া, আর হচ্ছে লুচি, আর হচ্ছে লম্বা জামুন।
ওয়াইফাইটা
কিসে পারেশান আছো তুমি?
ওয়াইফাইটা ওখানে অফ দেখাচ্ছে না, ওইটা লিভিং রুমে একটা দেখো লাইটটা জ্বলছে না, তার মানে ওয়াইফাইটা গন্ডগোল আছে।
খেয়ে নাও আগে তুমি, তারপরে। ডালটা কেমন ঠিক আছে? মিষ্টি লঙ্কা লুচি নিতে বলবে, লুচি নিয়ে নেবে। হুম, ইয়াম্মি।
তো এখানে নারকেল কোড়া হচ্ছে।
সাবু মাখা হবে। আগের বার নারকেলটা কুচিয়ে দিয়েছিলাম, তা ভাবলাম এবার কুড়িয়ে দিই, একটু টেস্টটা অন্যরকম হবে, তাই না বলো? ওই এমন করে মাথায় লাগানো কত জানে। একটু বেশি
তো এখানে নারকেল কোড়া হচ্ছে আর আমি এখানে করছি চা গরম। গুড় দিতে ভুলে গেছিল, আবার গুড় দিলাম,
হ্যাঁ, গুড় দিতে ভুলিনি, দেখো কিরকম বইয়ের দোষ বার করতে পারলে হলো, গুড় দিতে ভুলিনি ফ্রেন্ডস।
আবার গুড় দি।
আমি অ্যাকচুয়ালি চায়ের রং পাই না, তাই আমার মাথা খারাপ হয়ে যায় রং কেন নেই,
তো আমি বলেছি একটা ফুড কালার রাখতে হবে।
দেখেছো কিরকম? তাই জন্য আমি চাটা চা পাতাটা দিয়ে আগে ফুটিয়ে নিই আর লাস্টে গুড়টা দিয়ে পরে নামিয়ে দিই। আমরা অনেকদিন চিনি চা খাই না, তাই হচ্ছে। আর গুড়টা দিয়ে দিলে কি বেশিক্ষণ ফোটানো যায় না তো।
আর আমাদের সুগারের ডাব্বাতে গুড় রাখা আছে ভিতরে।
পুরো চুলা করলো না কিছু নেই।
না বাবা, ওটা চিম্পু খাচ্ছে বলে রাখলাম।
ও।
তো এই যে আলাদা আলাদা করে দেখাচ্ছি না, বলেই দিচ্ছি। সাবু, সাবুর মধ্যে দেখো দিলাম দুটো কলা, একটা আম, গোটা আম না, আমের দু সাইডটা, এই যে আটিটা আছে। এখানে দিয়ে দিলাম নারকেল কোড়ানো। তো চলো এরপরে একে একে দিয়ে দিই। তো এই যে দিয়ে দিচ্ছি মিষ্টি দই, এরপরে হচ্ছে কনডেন্স মিল্ক, ফ্রিজে ছিল একটু জমে গেছে। এরপরে হচ্ছে প্যারা, ব্যাস। এবার দুধ দিয়ে পরে ভালো করে মিক্স করে নিই। চলো,
কম্পিউটারের ম্যাম বলেছে ঘরে কম্পিউটার চালানো শিখবে।
কম্পিউটারের ম্যাম বলেছে ঘরে কম্পিউটার চালানো শিখবি, তাই মেয়ে আমাকে বলে মা একটা কম্পিউটার এনে দেবে। আ বাবা, এবার কম্পিউটারটা কোথায়? তোমার দুই মেয়ে একেবারে উল্টে পাল্টে পড়াশোনা করছে আজকে।
হুম
এই যে দুজনেই। আমি ভাবলাম বড়বাবু ঘুমিয়ে পড়েছে, তারপর দেখছি না ও জেগে আছে, মানে লেখালেখি করছে। যে দেখাই, এই যে এই যে ও লিখছে।
সিক্স ক্লাসে এসে গেছি।
হুম
সিক্স ক্লাসে এসে গেছো?
দুঃখ পাচ্ছ কেন? আরে ডাবল হয়ে গেছে সব, সব ডাবল হয়ে গেছে। সাবু খাবে? এনে দেবো? মেখে একটু ফ্রিজে রেখে এলাম, কারণ ঠান্ডা ঠান্ডা না হলে না খেতে ভালো লাগবে না। আর এই দেখো পর্দাগুলো আজকে সব, কালকে বলেছিলাম খুলে কাচবো, কালকে আর হয়েছিল না, তো আজকে কিন্তু খোলা হয়ে গিয়েছে, কাঁচাও হয়ে গিয়েছে, সামনেই রাখা আছে, এখন তুলে রাখবো জানো তো, এখন পর্দাগুলো লাগাবো না। ওকে বললাম তুমি অনলাইন একটু অর্ডার করে দাও, ওই যে পর্দা যে বাঁধারগুলো থাকে না, কারণ কি বলতো উড়ে উড়ে না পর্দা আমার বাইরে চলে যাচ্ছে, আর যেহেতু হালকা কালার সাদা হলুদ, তো না ময়লা লেগে যাচ্ছে।
ওগুলো দেখবো আজকে আমি।
আর ডেলি কি অমনি খুলে খুলে কাচা সম্ভব? হালাকি ওটার মানে পর্দাগুলো আমার এত সুন্দর যে একটু মানে কাচলেই পরিষ্কার হয়ে যায়, মানে কটন তো নয় সিল্ক টাইপের, কিন্তু ব্যাপারটা হচ্ছে খুলে খুলে কাচাটাই তো বড় ব্যাপার, খোলাটা ফির লাগানোটা, এই হচ্ছে কথা। আমাদের সাবুর বাটি নিয়ে পরে সকাল থেকে আমার এই ব্যালকনি আমি আসিনি, মানে বসার সময় পাইনি। এই রে ঠান্ডা হাওয়ার মধ্যে বসে বসে সাবু এনজয় করা, ঠিক আছে চলো। এত ফটকা কিসের ফাটছে গো? হুম, কোনো কথা হবে না, আমার মা বুনু আমাকে ধরে মারবে, মা যদিও অতটা কোনো কিছু বলবে না, বুনু দেখবে পারলে আমাকে ফোন দিয়ে মারতে আসবে। ওর ভালো লাগে আমার হাতে সাবু মাখা, চিড়ে মাখা। আর মোস্টলি আমি এগুলো তো ভিডিওতেই দেখাই, মানে ও যখন আমার কাছে থেকেছে তখন আমি করেছি বলে আমার তো মনে পড়ছে না, মানে এগুলো তো শুধু শুধু করি না, কোনো কোনো কারণ দিয়েই করি। ওইটাই বলবে তুই একাই কর একাই খা, মানে এটাই বলে। বুনু অ্যাকচুয়ালি আজকাল ভিডিও একটু লেটে দেখে বা হয়তো পরে দেখে, কারণ বাবুর জন্য ফোন হাতে দিয়ে অত ঘাটার সময় পায় না। তো যাই হোক, যখনই দেখবে তখনই গালি খাবো। চলো খাই। এই যে শুতে একদম রেডি ফ্রেন্ডস। কালকে যেহেতু টাইমে শুয়ে ঘুমটা একদম পাকা হয়েছে না, তাই জন্য আজকেও ভেবে নিয়েছি টাইমেই আমি শুবো, কারণ আমার ঘুমটাও পুরো হওয়াটা খুব দরকার। আর মেয়েরা জানো তো লক্ষ্মী মেয়ের মতো রাত্রি দশটাতেই একদম শুয়ে পড়েছে, এখন এগারোটা বাজছে। তো ব্যাস চলো আমিও শুতে চলে এসেছি। নিচে গিয়েছিলাম বাবুদেরকে যেহেতু সন্ধ্যাবেলা খেলতে পাঠাই, তো ওই স্কুলের দিনগুলো তো ওদেরকে আর রাত্রেবেলায় পাঠাই না, তবে হ্যাঁ ফ্রাইডে আর স্যাটারডে রাত্রেবেলায় নিয়ে যাই, কারণ ওদেরও তো খেলতে মজা করে, কারণ যেহেতু ছুটি থাকে তখন একটু বেশিক্ষণ খেলুক, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক আজকে ডিনার তো সাবুই ছিল, ইয়াম্মি সাবু, দারুণ মজা করে খেয়েছি। তো চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। তো চলো আজকের জন্য good night, love you all, tata.